আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে মেজারমেন্ট ফিতার হিসাব বুঝিয়ে দেব। এটা দেখতে পাচ্ছেন, মেজারমেন্ট একটা ফিতা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ করে পুরো ফিতাটা দাগ কাটা রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ছত্রিশ ইঞ্চিতে এক গজ। এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চিতে হয় এক গজ, মানে ষোলো gira, ষোলো গিরায় এক গজ। এখন আমি ছত্রিশকে ভাগ করব, ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো, আঠারো ইঞ্চিতে হয় হাফ গজ, মানে আট gira. আঠারোকে ভাগ করব নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে হচ্ছে চার gira. নয়কে আবার ভাগ করব সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে হয় দুই gira। সাড়ে চার ইঞ্চিকে আবার ভাগ করব হবে সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চিতে হয় এক gira। এই যে দেখতে পাচ্ছেন সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চিতে হয় এক gira। এবার আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এক ইঞ্চি থেকে বোঝানো যাবে না, এটার জন্য দুই ইঞ্চি থেকে বুঝিয়ে দিচ্ছি। এক ইঞ্চি দুই সুতা হচ্ছে সোয়া এক ইঞ্চি, তারপর দুই ইঞ্চির মাঝখানে সবগুলো সুতার মাঝখানে যেই বড় দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ ইঞ্চি, মানে দেড় ইঞ্চি। পুরো দুই ইঞ্চির মধ্যে আটটা সুতা আছে, আট সুতায় হয় এক ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন পৌনে দুই ইঞ্চি, এটা হচ্ছে পৌনে দুই ইঞ্চি। এভাবেই পুরো ফিতাটা মাপতে হবে, আশা করি আপনারা বুঝতে পারবেন। এবার আমি আপনাদের সুবিধার্থে এখানে একটা চার্ট লিখে রেখেছি, আপনাদের প্রয়োজনে আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে কাছে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসবে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।